না?
হ্যাঁ, সিম্পলের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। কি কাঠের তৈরি বললেন?
এটা রেন্টে করে, রেন্টে করে।
রেন্টি করি। সাধারণ একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই রেন্টে কাঠের তৈরি ভাই।
এটা মনে হয় কালার বানিশ করা হয় নাই, কালার বানিশ করে দিবেন।
না, এটা কালার মানুষ করা হয়নি। হ্যাঁ, কালার মানুষ করে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম পুরাতন ফার্নিচার কালেকশন। আশা করি ভিডিও দেখলে ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন মজনু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মজনু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছে
আজকে কি কালেকশন দেখাবেন ভাই ঈদ উপলক্ষে?
ভাই। এই যে খাট আছে
খাট, কি কি খাট আছে? প্রথমে এইটা কি কাঠের তৈরি ভাই?
ভাই, এটা সেগুন, এটা সেগুন কাঠের তৈরি ভাই।
সেগুন কাঠের তৈরি। কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ সাত,
পাঁচ সাত। প্রাইসটা কেমন?
এটা দাম পড়বে আট হাজার।
আট হাজার টাকা। তারপর সে এই পাশেরটা
এটা আপনার আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ, কয় ফিট বাই কয় ফিট?
জি, এটাও পাঁচ সাত।
পাঁচ সাত। কালার বানিশ করা আছে।
হ্যাঁ, কালার বানিশ করা আছে।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
ডিসকাউন্ট করবেন না ভাই ঈদ উপলক্ষে?
আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবেন।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, রেন্টি করি।
এটা আপনার রেন্টি করি। জি, এটা পাঁচ সাত।
কয় ফিট বাই কয় ফিট? পাঁচ সাত। এইটা হেড সাইড, এটা লেগ সাইড না?
জি,
সেম টু সেম ডিজাইন করা আছে। এটা কত প্রাইস হলে বিক্রি করবেন?
এটা আপনি পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না?
পাঁচশো টাকা করা যাবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার দিয়ে দিচ্ছে এগুলো।
সাড়ে চার হাজার টাকা দিয়ে দিতেছেন, কোন কি? তারপরে পিছনে খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা আপনার রেন্টি করি।
রেন্টি করি।
জি, এটা পাঁচ সাত।
কয় ফিট বাই কয় ফিট ভাই? পাঁচ সাত। এটা কি সেম টু সেম ডিজাইন মনে হইতাছে?
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন দুটাই।
সিম্পল, সিম্পলের ভিতরে না?
হ্যাঁ, সিম্পলের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। কি কাঠের তৈরি বললেন?
এটা রেন্টে করে, রেন্টে করে।
রেন্টি করি। পিছনে একটা দেখতে পাচ্ছি ভাই,
পিছনে ওইটা আপনার পাঁচ সাতই, ওটা ওই বড় খাট মানে পাঁচ সাত। এটা আপনার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ডিসকাউন্ট করবেন না ভাই?
এটা পাঁচশো টাকা করা যাবে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনাদের লোকেশনে কিভাবে আসবে?
এটা আপনার মিরপুর দশ নম্বর গেটের পিছনে আসলে হবে।
বিআরটির পিছনে।
জি,
আচ্ছা, এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটাও রেন্টি কাঠের তৈরি।
রেন্টি কাঠের তৈরি। এটা কালার বানিশ করা আছে।
হ্যাঁ, কালার মানুষ করা আছে, আবার নেওয়ার সময় ফিনিশিং টান দিয়ে দেওয়া যাবে।
কয় ফিট বাই কয় ফিট এটা ভাই?
এটা পাঁচ সাত।
পাঁচ সাত।
জি, এটা পড়বে পাঁচ হাজার।
এটা প্রাইসটা কেমন? পাঁচ হাজার টাকা।
জি,
ডিসকাউন্ট করা যাবে?
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে পারবেন। এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার কাজ করা হয় নাই, এটা দেখে লাভ নাই, এটা কাজ করাইতে হবে।
হ্যাঁ এটা কাজ করাইতে হবে না। আচ্ছা, এই জায়গায় একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ভাই,
হ্যাঁ, এটা একটা ওয়ার্ডরোব। এটা আপনার ভেতরে খুলে দেখান যাবে, এক সাইড এক সাইডে পাল্লা, হ্যাঁ দেখান যাবে।
অনেক স্পেস ভাই। ডয়ারটা একটু খুলে দেখাবেন? এই যে অনেক স্পেস, এটা কি নিচে কি দেওয়া আছে?
এটা নিচে আপনার দুইশোটা বোর্ড দেওয়া আছে।
বোর্ড দেওয়া আছে। ভাই এটা কি কাঠের তৈরি ভাই?
এটা রেন্টি কাঠের তৈরি।
রেন্ডি কাঠের তৈরি। কয় ইঞ্চি ভাই? কয় ইঞ্চি ভাই?
এটা আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট আছে,
চার ফিট বা সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা দাম চাই হচ্ছে সাত হাজার টাকা, আপনার বিক্রি হবে ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা হলে নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, আর কি দেখাবেন?
সিঙ্গেল চেয়ার আছিল, যদি কেউ চায় সিঙ্গেল চেয়ারও দেওয়া যাবে।
এই জায়গায় চেয়ার আছে না? আচ্ছা, দুইটা চেয়ার আছে। চেয়ার কেমন প্রাইস রাখতেছেন?
এটা আপনার বারোশো টাকা পিস পরে, তো আপনার এক হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এক হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। এটা কি কাঠের তৈরি ভাই?
এটা আপনার আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের তৈরি না?
জি।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে ওই সাইডে একটা বড় খাট আছে,
অসাধারণ একটা খাট দেখতে পাচ্ছি ভাই। এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই রেন্টি কাঠের তৈরি ভাই।
এটা মনে হয় কালার বানিশ করা হয় নাই, তারা কালার বানিশ করে দিবেন।
না, এটা কালার মানুষ করা হয়নি। হ্যাঁ, কালার মানুষ করে দেব।
আচ্ছা, এইটা হেড সাইড ভাই, এটা লেগ সাইড। এটা কি বক্স? বক্স কাট বলে, সেমি বক্স।
না, এটা সেমি বক্স হবে, Semi box.
আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
এটা দাম পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
জি, বলতে আপনার ডিসকাউন্টে আপনার বিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট করতে পারবেন? বিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
জি।